Oh no, what are the shot Sabbir Rahman Rumon, big six, big six.
Wow দর্শক, দারুণ সুখবর, ডিবিএল এ সাব্বির রহমানের এ কেমন অগ্নিঝরা ব্যাটিং এর পারফরমেন্স, যা দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবার আগে যেন নিজেকে যাচাই করে নিচ্ছেন সাব্বির রহমান, যার কারণে আবারও বিদেশি লিগ ডিবিএল এ যোগ দিয়েছেন তিনি। এদিন যেন প্রথমেই টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় সাব্বির রহমানের দল। প্রথমে ব্যাটিং করতে নেমে বেশ দুর্দান্ত পারফরমেন্স করেছিল সাব্বির রহমান, খেলেছেন এক বিধ্বংসী পারফরমেন্স। ওপেনিং এ নেমেই যেন সাব্বির রহমান করেছেন একত্রিশ বল খেলে একশো সাত রানের এক বিধ্বংসী পারফরমেন্স। এদিন যেন সাব্বির রহমানের সামনে কোনো বিপক্ষ টিমের বলাররাই টিকে থাকতে পারেননি। একের পর এক ছয় ছক্কা হাঁকিয়ে যেন পরাস্ত করে দিচ্ছিল বিপক্ষ দলে সাব্বির রহমান। আর অপরদিকে সাব্বির রহমানের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে থাকা সকল ভক্ত সমর্থকরা। চারপাশে যেন শুধু সাব্বির রহমানেরই নাম জপ ছিল। তো দর্শক, সাব্বির রহমানের একত্রিশ বল খেলে একশো সাত রানের বিধ্বংসী পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।